নমস্কার। আজকের রেসিপি দুধ শুক্তো, যেটা অনুষ্ঠান বাড়িতে বানানো হয় সেই শুক্তোটাই আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। আর থাকছে তার সাথে একটা স্পেশাল মশলা, যেটাও আমি এই শুক্তোটাতে ইউজ করব, যার জন্য খেতে হবে একদম দুর্দান্ত অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি কুমড়ো, কাঁচা কলা, বেগুন, গাজর, পেঁপে, সজনে ডাঁটা, উচ্ছে আর দেব বড়ি। তো প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কিছুটা দিয়ে দিলাম বড়ি। এই বড়িটা সাধারণত শুক্তোতে ইউজ করা হয়, খুব ভালো লাগে খেতে। একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এবার দিয়ে দেবো আর একটু তেল, সাদা তেল দিয়ে আমি করছি। প্রথমে উচ্ছেগুলো আমি ভেজে নেব। উচ্ছেগুলো একটু লাল লাল করে আমাকে ভেজে নিতে হবে। তো এই এতটা হয়ে গেছে, এরকম লাল লাল হবে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার ফাইনাল কিছুটা তেল দিয়ে দেব। সাদা তেলই আমি দিচ্ছি, আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার একে একে দিয়ে দেবো আমি সজনে ডাঁটা, কুমড়ো, পেঁপে আর গাজর, যেগুলো আপনার সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এখানে অনেকে অন্য সবজিও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে সেটাও দিতে পারেন। যেমন অনেকে সিম দেয় বা আলু, মিষ্টি আলু দিতে পারেন। দিয়ে দিলাম লবণ আর ভীষণ সামান্য দেব হলুদ, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাঁচা কলাটা। আঁচ মাঝারি রেখে একটুখানি ভেজে নিলাম সবকটা। দিয়ে আঁচটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম একটু মজার জন্য। দিয়ে আবারও ভালো করে একটু দেখতে হবে যে ভাজা ভাজা হয়েছে নাকি। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর বেগুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি আদা বাটা, 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা। আর একটা স্পেশাল মশলা আমি এতে ইউজ করব, যার জন্য এটা একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হবে, একদম শুক্তোর স্বাদটাই বদলে যাবে।
তো এর জন্য আমি করেছি পাঁচ ফোড়নটাকে একটু শুকনো খোলায় টেলে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি ১ চামচ কালো সর্ষে আর সামান্য জোয়ান, মানে হাফ চামচ মতন দিয়ে একটা ফাইন পেস্ট করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। তো এটা দিলেই একদম শুকনো শুক্তোটা অন্যরকম টেস্ট হয়ে যায়, খুব ভালো হয় খেতে। হয়ে গেছে ভাজা ভাজা আমার। এবার দিয়ে দেবো আমি জল। জল দিয়ে আমি এবার সবজিগুলোকে সব সিদ্ধ করে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে এটা আমি সিদ্ধ হতে দেব। তো 10-12 মিনিট ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। একটু চেক করে নিতে হবে কাঁচকলা, গাজর এগুলো সিদ্ধ হয়েছে নাকি। আপনারা আলু, মিষ্টি আলু দিলেও দিতে পারেন। এবার আমি দেবো এখানে পোস্ত বাটা। এখানে আমি 2 চামচ পোস্তকে একটু ফাইন করে বেটে নিয়েছি, দিয়ে সেটাকে দিয়ে দিলাম। আপনারা যদি একটু বেশি পরিমাণ কালো সর্ষে দিতে চান, মানে একটু বেশি সর্ষে পছন্দ করেন, তাহলে দিতে পারেন এই জায়গায়। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, 2 চামচ ভরে দিলাম। আপনারা দুধ ফুটিয়ে জাল করে সেটাকে ঠান্ডা করেও এখানে ইউজ করতে পারেন, নর্মাল যেটা গুঁড়োর দুধ হয়। এবার আমি যে বড়ি আর উচ্ছেটাকে ভেজে রেখে দিয়েছিলাম সেটাকে এখন ইউজ করলাম, এখন দিয়ে দিলাম। এবার সবের সাথে ভালো করে মিশিয়ে নেব। আগের থেকে দিলে কিন্তু তেতো তেতো হয়ে যেত শুক্তোটা। তো এই শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়, খুব একটা তেতো তেতো হয় না। ভালো করে ফুটে গিয়েছে, চিনিও দিয়ে দিয়েছিলাম আমি। তো তৈরি হয়ে গেল দুধ শুক্তো বা অনুষ্ঠান বাড়ির শুক্তো। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন।